হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই স্টাডি উইথ পিয়ার নতুন একটি পর্বে stop dreaming start doing. So তোমরা জানো যে psc clerkship বাংলা ডেসক্রিপটিভের জন্য আমরা অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি এবং আজকেও আমি তোমাদের একটি কারেন্ট ডেটার উপরে প্রতিবেদন লেখাবো। তো এর আগের দিন কিন্তু আমি সারাংশ লিখন প্রতিবেদন এর আগেও হয়েছে, তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও এবং যারা আমাদের এই চ্যানেলে প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের কারেন্ট ডেটা তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। তো আরও একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা বিভিন্ন সময় আমাকে মেসেজ করছো বা ফোন করছো এবং সবাই জানতে চাইছো যে আমাদের এখানে কোনো পেইড ক্লাস হচ্ছে কি না। তো এখনও পর্যন্ত আমাদের এখানে কোনো রকম পেইড ক্লাস হচ্ছে না। তো যদি তোমরা চাও অবশ্যই আমি সেটা শুরু করতে পারি, কিন্তু সেটা আমি তোমাদেরকে আগে থেকেই বলে রাখি যে আমি যেহেতু বাংলাটাই মেইনলি দেখছি, তো আমি শুধুমাত্র তোমাদেরকে বাংলাটাই করাতে পারবো। তো কেউ যদি শুধুমাত্র বাংলা আমার কাছে পড়তে চাও তো আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। কিন্তু একটা জিনিস বলে রাখি, যেটা বেশিরভাগ আমি ইউটিউব চ্যানেল বা অন্যান্য জায়গায় দেখছি যে সবাইকে পিডিএফ অনলি প্রোভাইড করা হচ্ছে, এবং আমি তোমাদেরকে এটা বলে রাখি যে এটা একটা ডেসক্রিপটিভ পরীক্ষা, তো সেখানে কিন্তু শুধুমাত্র পিডিএফ পড়ে আমার মনে হয় না এমন কিছু হবে। তো অবশ্যই তোমরা যেখানে পড়তে যাবে বা ভর্তি হবে, সেটা ইউটিউব হোক, অনলাইন হোক, অফলাইন হোক, যেখানেই হোক না কেন, অবশ্যই খেয়াল রাখবে যে তোমরা তোমাদেরকে একটা টপিক লিখতে দেওয়া হচ্ছে এবং সেই টপিক অনুযায়ী কিন্তু তোমাদেরকে খাতা চেক করা হচ্ছে। খাতা চেক করা ভীষণ জরুরি এই পরীক্ষার জন্য। এর বিগত পাঁচ ছ বছরের পরীক্ষার অভিজ্ঞতা নিয়ে আমি তোমাদেরকে বলছি, যদি শুধুমাত্র একটা পিডিএফ পড়ে বা তোমরা ভাবো যে ম্যাডাম ইউটিউবে পড়িয়ে দিচ্ছে এইগুলো পড়ে, বা আরও আরও অনেক চ্যানেল আছে সেইগুলো পড়েই তোমরা বাজিমাত করে দেবে, সেটা কিন্তু একদম হবে না। কারণ তোমাদেরকে বলে রাখি, একটা ঘন্টার মধ্যে তোমাদেরকে টোটাল ছটা রিপোর্ট বলো বা এই সারাংশ লিখন এই ধরনের জিনিসপত্র লিখতে হবে, ডেসক্রিপটিভ তিনটে বাংলাতে এবং তিনটে হচ্ছে তোমাদের ইংলিশে। তো সেইখানে গিয়ে তোমাদের কিন্তু টাইম ম্যানেজমেন্ট একটা বিশাল ভূমিকা নেবে। তো সেইখানে কিন্তু তোমাদের কোনো রকম আগে থেকে পড়ে থাকা জিনিস তোমরা সেই সময় লিখছো শুধুমাত্র, এটা কিন্তু কোনোভাবেই কাজে দেবে না। তাই জন্য আমি তোমাদেরকে এখন থেকে একটু অ্যাওয়্যার করে দিচ্ছি। আর মোটামুটি সত্তর দিন মতন সময় আছে যা দেখছি, তারও কমও থাকতে পারে, তো সেটা তোমরা দেখে নিও। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু বাংলার যত প্রতিবেদন আছে বলো বা হচ্ছে সারাংশ লিখন আছে বলো, এই জিনিসগুলো বা ট্রান্সলেশন বলো, এইগুলো কিন্তু তোমরা নিজেরা প্র্যাকটিস করতে শুরু করো। আমি তোমাদেরকে যেটা হেল্প করতে পারি সেটা হচ্ছে তোমাদেরকে বিভিন্ন রকম আমি পরীক্ষা নিতে পারি। পরীক্ষা অবশ্যই সেটা পেইড ব্যাচ হবে, যদি তোমরা চাও তাহলেই হবে। অবশ্যই কমেন্টে জানিও তোমরা ভর্তি হতে চাও কি না, তাহলেই আমি শুরু করব। না হলে আমার খুব একটা মানে সময়ও নেই এবং খুব একটা আমি এখন সময় দিতে পারছি না বলে ইচ্ছাও নেই। তো এখানে কি হয়, যেটা আমি আগের বছরও করিয়েছি স্টুডেন্টদের, যে আমরা প্রত্যেকটা সপ্তাহে দুইবার করে আমরা এক্সাম নিতাম। তো দুইবার করে আমরা একটা টাইম মতো বেঁধে তাদেরকে কোশ্চেন দিয়ে দিতাম। কোশ্চেন দেওয়ার পরে তারা নিজেরা লিখতো, লিখে আমাকে জমা করতো, আমাকে হোয়াটসঅ্যাপে জমা করে দিত এবং জমা করে দেওয়ার পর আমি আবার খাতা চেক করতাম। খাতা চেক করে তাদেরকে একটা নাম্বার দিতাম এবং সেই নাম্বারটা তোমাদের ওখানে যেমনভাবে পরীক্ষা হয় তো সেইভাবে জিনিসটা হতো। তো এইভাবে করে কিন্তু তারা অলরেডি চাকরি করছে, কারণ খাতা চেক করা ডেসক্রিপটিভের জন্য ভীষণ জরুরি। শুধুমাত্র পড়াশোনা করলে কিচ্ছু হবে না, শুধুমাত্র পিডিএফ পড়ে, পিডিএফ পড়ার থেকে ভালো তোমরা বই কিনে নাও, বাজারে প্রচুর বই বেরিয়ে গেছে, তো ওখানে তোমরা বই কিনে পড়তেই পারো, কোনো অসুবিধা নেই। বাট এখানে আমি একটাই জিনিস বলবো, খাতা চেক করো। যারা খাতা চেক করছে তাদের কাছেই পড়তে যাও বা তাদের কাছেই ভর্তি হও। খাতা চেক তুমি লিখে যতক্ষণ খাতা চেক না হবে তোমার ভুল ততক্ষণ সংশোধন হবে না। শুধুমাত্র পিডিএফ পড়ে তোমরা কিচ্ছু করতে পারবে না। এটা কিন্তু কোনো রকম অবজেক্টিভ পরীক্ষা নয়, এটা কিন্তু ডেসক্রিপটিভ। ওকে, এটা মাথায় রেখো। তাহলে চলো আজকে শুরু করি, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, শুরু করে নিই আজকের যে প্রতিবেদন। তো তোমরা স্টাডি উইথ পিয়াতে আসলে এইটা পেয়ে যাবে, কিন্তু সেটা রাত দশটার পরে আমি লাইভ করে দেবো। তো এখান থেকে আরও অন্যান্যগুলো পড়তে পারবে। এখানে দেখো একটা psc clerkship বলে আমাদের অপশান দেওয়া রয়েছে। তো psc ক্লার্কশিপের জাস্ট একটা টুক করে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো তোমার কাছে সমস্ত প্রতিবেদন, আগের দিনের যে প্রতিবেদনগুলো সেগুলোও কিন্তু এখানে সব দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, সারাংশটাও দেখো দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। তো আজকে চলো এটা করব আমরা, প্রথম যেটা রয়েছে। তো এটার আজকে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে মেট্রো যে আমাদের কলকাতায় চালু হয়েছে, তোমরা সবাই জানো। তো সেটা একটা যুগান্তকারী পরিবর্তন বলতে পারো পরিবহন জগতে। তো সেটা নিয়ে পনেরো নম্বরের একটা প্রতিবেদন লিখতে দেওয়া হয়েছে। তো চলো প্রথমে আমরা চলে আসি যে আমাদেরকে একটা সুন্দর টাইটেল দিতে হবে, যেটা দেখে আমাদের সবার মন কেড়ে নেবে পরীক্ষকের বা যে খাতা দেখবেন। তো সেটার জন্য আমি কি লিখেছি, গঙ্গার নিচ দিয়ে চলবে মেট্রো, কলকাতায় নতুন পরিবহন যুগের সূচনা। ওকে, তো দেখো লেখা সবার সবার আলাদা হতেই পারে, ঠিক আছে। আমি আমার মতন করে লিখেছি, তুমি তোমার মতন করে লিখবে। এটা কিন্তু কোনো রকমভাবে বাধ্যবাধকতা নেই যে এইভাবেই লিখতে হবে বা এই কথাগুলোই ইউজ করতে হবে, ঠিক আছে। সবার লেখার ধরন আলাদা হয়, সবার লেখার পরিধি আলাদা হয়, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা লিখব বিশেষ সংবাদদাতা। আজকে হচ্ছে তোমাদের পঁচিশে অক্টোবর, তো আমি ডেটটা একটুখানি ভুল দিতে মানে ভুল হয়ে গেছে, যাই হোক এটা চব্বিশে অক্টোবর দিয়ে দেবে, মানে আগামী দিনের গতকালের ইয়েটা দিয়ে দেবে, ঠিক আছে? তো তারপরে আমরা কি লিখব দু হাজার পঁচিশ, এবং তারপর থেকে শুরু করব। ভারতের পরিবহন ইতিহাসে এক গৌরবময় অধ্যায়ের সূচনা হলো। আনুষ্ঠানিকভাবে চালু হয় ভারতের প্রথম নদীতল মেট্রো রেল, যা গঙ্গার নিচ দিয়ে কলকাতা হাওড়া শহরকে সংযুক্ত করেছে। বহু প্রতীক্ষিত এই east west metro corridor Kolkata মহানগরীর যাতায়াত ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। Kolkata metro rail corporation limited K M R C L এই প্রকল্পের দায়িত্বে ছিলেন এবং দীর্ঘ কয়েক বছরের প্রচেষ্টায় তারা সফলভাবে এই জটিল সুড়ঙ্গ পথ নির্মাণ করে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত প্রায় ফোর পয়েন্ট এইট কিলোমিটার দীর্ঘ রুটের মধ্যে প্রায় পাঁচশো কুড়ি মিটার অংশ গঙ্গা নদীর তলদেশ দিয়ে তৈরি হয়েছে। এই অংশ নির্মাণে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক টানেল বোরিং মেশিন, যা নদীর নিচে সুড়ঙ্গ খননে সক্ষম। প্রকল্পটির মোট ব্যয় হয়েছে প্রায় আট হাজার পাঁচশো কোটি টাকা। হাওড়া মেট্রো স্টেশন এই রুটের অন্যতম গভীরতম স্টেশন, যার গভীরতা প্রায় তেত্রিশ মিটার, অর্থাৎ প্রায় এগারো তলা ভবনের সমান নিচে। গঙ্গার নিচ দিয়ে ট্রেনটি পার হতে সময় লাগে ছেচল্লিশ সেকেন্ড। এই সময় বগির ভিতরে নীল আলোর বিশেষ ইফেক্ট জ্বলে ওঠে, যা যাত্রীদের জানিয়ে দেয় যে তারা গঙ্গার তলদেশে অবস্থান করছে। উদ্বোধনের পর প্রথম মাসেই প্রায় বারো লক্ষ চৌত্রিশ হাজার যাত্রী এই রুটে যাতায়াত করেছেন, যা এই প্রকল্পের জনপ্রিয়তা ও সাফল্য প্রমাণ করে। এই সুড়ঙ্গ নির্মাণের সময় প্রকৌশলীদের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। গঙ্গার তলদেশের জলচাপ, মাটির নরম গঠন এবং ভূগর্ভস্থ জলের প্রবাহ প্রকল্পকে জটিল করে তুলেছিল। কিন্তু দক্ষ প্রকৌশলী দল এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব হয়। বর্তমানে এই মেট্রো রুট হাওড়া ও কলকাতার মধ্যে যাতায়াতের সময় অনেকটাই কমিয়ে দিয়েছে এবং শহরের যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গঙ্গার নিচ দিয়ে কলকাতার মেট্রো রেল প্রকল্প শুধু ভারতের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্যই এক গর্বের বিষয়। এটি পরিবেশ বান্ধব, দ্রুত ও আধুনিক পরিবহন ব্যবস্থার প্রতীক হয়ে উঠেছে। ভবিষ্যতে কলকাতার মেট্রো নেটওয়ার্ক আরও সম্প্রসারিত হলে শহরটি আরও উন্নত ও টেকসই নগরী হিসাবে গড়ে উঠবে।
ওকে, তো এটাই ছিল আজকের যে প্রতিবেদন সেটি। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো ফাঁকা আছেই, একদম ফ্রিতে কমেন্ট করে যাও। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, একদম ফ্রি আছে। টেলিগ্রাম গ্রুপ একদম ফ্রি আছে, সেখানেও জয়েন করতে পারো। অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, নাহলে পরবর্তী ভিডিওগুলো পাবে না। আর অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে তোমরা, আমি যদি এই ব্যাচটা শুরু করি, যে খাতা চেকিং চলবে, তোমাদেরকে পেপার দেওয়া হবে, তোমরা লিখবে এবং পরবর্তীতে খাতা চেকিং চলবে, তোমাদের কাছে পৌঁছাবে, তো সেইটা যদি তোমরা চাও অবশ্যই আমাকে জানিও, ইয়েস লিখে পাঠাতে পারো তোমরা কমেন্ট বক্সে, তাহলে আমি বুঝে যাব। এবং যদি আমার সঙ্গে কথা বলার দরকার পড়ে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরেকবার দিয়ে দিচ্ছি, eight one four five three seven five three four zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। Thank you so much. খুব তাড়াতাড়ি কিন্তু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং অবশ্যই কিন্তু আমাদের যে এই আমাদের ওয়েবসাইটটা রয়েছে ভিজিট করে নিও, এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া হচ্ছে। এবং আমাদের যে আরও একটা ওয়েবসাইট রয়েছে তোমরা চাইলে ভিজিট করতে পারো, W W W dot MISSECO dot in. তো মিস ইকোতে আমরা বিভিন্ন রকম গ্রিন ইনিশিয়েটিভ নিয়ে থাকি এবং তোমরা বিভিন্ন ধরনের পার্সোনাল জিনিস ওখানে পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম স্টেশনারি, বিভিন্ন ধরনের গ্রিন জিনিসপত্র, ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট তোমরা ওখানে পাবে। তো thank you so much, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে যেও। Thank you.